তো ভাবলাম দেখাই পাখিটা, ছোট যে টুনটুনি ছোট ছোট পাখি, ওইগুলো ওই এসে রোজ এই জানলাতে ঠক ঠক করে, আর ঠিক তিতলি খায় বলে। জলের বোতলটা নিয়ে উঠেছে, আর যেই বললাম চলো, জলের বোতলটা নিয়ে নামছে। তুমি বসো, এরোপ্লেন এসে যাবে। এরোপ্লেন দেখে ভয় পায়, দেখ কিছু একটা দেখে তো ভয় পায়। তো আমাকে তিতলির রান্না নিয়ে চলে এসেছি। এটা তিতলির দুবেলার মাছ, আর এইটা হচ্ছে তিতলির জন্য, এর মধ্যে সবজি বসিয়েছি। তিতলি আজকে সকাল সকাল টিফিন করতে বসে গেছে। বাবাকে টিফিন করতে দেখেছে, ও টিফিন করবে। তো চিড়ের পোলাও খায় না, আমি ভেবেছি কলা আছে ডিম আছে সেদ্ধ করে দেবো, কিন্তু দেখছি চিড়ের পোলাও বাবার থেকে একটু নিয়ে টেস্ট করেছে, রান্নাঘরে গিয়ে বলছে ভালো ভালো। তো আমি আবার ওকে একটু বাটিতে করে দিয়েছি, বাটিতে করে না গামলাতে দিয়েছি, কিন্তু অল্পই দিয়েছি, নাহলে ও ছড়াবে প্লেটে দিলে, ওই জন্য ওকে গামলাতে দিয়েছি। দেখেছো খাবে না, আমাকে দিয়ে দিল। সস ছাড়া ও খাবে না, ওকে সস দিয়েই খাওয়াতে হবে। চলো তিতলিকে আমি খাইয়ে দিই, এইটুকু অল্পই দিয়েছি, একটুখানি আছে, ও কিন্তু সস দিয়েই খাবে। ওকে দেখি ধরে খাইয়ে দিই, আর তাহলে আবার আর ডিম সেদ্ধ করতে লাগবে না। পরে একটা কলা খাইয়ে দেবো তিতলিকে। বাবা কয়া কয়া খাবে, কয়া কয়া পরে খাবে তিতলি, ঠিক আছে? হ্যাঁ জল দেবো? কি চাই? জল, জল দেবো, জল খাবে তিতলি, ঠিক আছে? চলো তিতলিকে খাওয়াই। এই আপেলের চুবড়িটা নিয়ে কোথায় যাচ্ছ?
মোটামুটি 2700 টাকা মানে পেপার প্রসেসিং, আর নম্বর প্লেটে বোধ হয় 700 টাকা।
হ্যাঁ, আপেল বিক্রি করতে? হ্যাঁ, তুমি ওখান থেকে আপেলের চুবড়িটা নিয়ে এসে কোথায় যাচ্ছ? আপেল বিক্রি করতে?
হ্যাঁ, নাম্বার প্লেটটা একটু সাড়ে পঁয়ত্রিশ পড়ে।
হ্যাঁ, আপেল বিক্রি করতে যাচ্ছ?
নাম্বার প্লেটটা তো বিকাশের আন্ডারে পড়ছে না, ওটা আলাদা করে মানে বাইরে থেকে লাগাতে হচ্ছে, অন্য কোম্পানি লাগাচ্ছে, শোরুম থেকে লাগিয়ে
হ্যাঁ, কি বলছো জোরে বলো একটু। আপেলের চুবড়িটা নিয়ে খেলতে শুরু করে, দেখো দেখো,
না না এখন।
দেখেছো? হতেও দেবে না। দেখে দেখো দেখো, দেখেছো এরকম করে আপেলগুলোকে নিয়ে। আর আলমারির কাছে আসার কি ছিল?
সারা ঘর ঘুরছে আপেল নিয়ে। এটা তোমার খেলনা হয়ে গেছে, খেলনা নিয়ে খেলো না। হ্যাঁ, এমনি করে কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ, এই যা খেয়ে নিল। বাবাকে কি আনতে বলছো তুমি? মাছ আনতে বলছো?
কালকে সানডে।
শোনো, কালকে সানডে। বাবা আবার কেমনি করে হাম্পি হচ্ছে, এই হচ্ছে, টাটা হচ্ছে, দেখেছো? দুষ্টুমি খালি। বাবা কালকে রে, ও এখন বাবাকে বলছে মাছ আনতে। বাবা বলছে চিকেন আনবো তো? না, চিকেন নয়, মাছ, শুধু মাছ খাবে। এ তিতলি খাজানা নিয়ে আসছে, দাও। এটা কার খাজানা? এটা তিতলির খাজানা, তাই তো? ছাড়ো আমাকে, ছাড়ো। দাঁড়াও এটা খুলি না। এ তিতলি সব সফট টয়েসগুলো বের করছে, ওইগুলো নিয়ে খেলবে আজকে। বাবাকে বলেছি এর জন্য একটা ডাব্বা নিয়ে আসবে। ও ওয়াও, ভালো, দাও। সব বের করে দিয়েছে। না খেলো। ওই দেখ, এইটাই করে তিতলি। তাদের এটা তিতলির ছোটদা ভাই দিয়েছে পেঙ্গুইনটা, এটা তিতলির বদ্দা ভাই দিয়েছে, ওটা তিতলির ছোটদা ভাই দিয়েছে। বেবিয়া। চলো যাই, আমি তিতলির জল বসিয়ে দিই। হ্যাঁ, তারপরে তিতলি হাফ করবে, হাফ করে তিতলি ছাতে যাবে সবাইকে নিয়ে। এদেরকে নিয়ে ছাতে যাবে না? যাবে না কেন? এরা একটু রোদ খাবে শীতকালে। হ্যাঁ জল, আমি তিতলি জল বসাই, ঠিক আছে? ও নিয়ে যাবে বলে জল জল করছে, তার মানে জল বসাতে বলছে, ও হাফ করবে, করে ছাতে নিয়ে যাবো। জল জল জল। জল হাফ করবে তো? তাহলে দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, তিতলি এবারে যাবে ছাতে। তিতলি হাফ হয়ে রেডি হয়ে যাবে, তারপরে তিতলিকে ছাদ, ও শোনো, তোমার খোপাটা দেখি দাও, খোপাটা দেখি দাও। ও এই যে, এই যে তিতলি এসে গেছে ছাতে। আর সব সফট টয়েসগুলোকে নিয়ে এসেছি, ওরা একটু রোদ খাক, তিতলিও একটু খেলুক। কি চিন্তা করছো? হ্যাঁ, এটা কি করছো? কাঁদছো কেন? এই ডঙ্গি, তিতলির অ্যাক্টিং দেখেছ? দেখো তিতলি ঘুমিয়ে পড়েছে, তিতলির সফট টয়েসগুলো ঘুমিয়ে পড়েছে, আর তিতলিও ঘুমিয়ে পড়েছে। তিতলি, ও তিতলি, এই তিতলির চুলটা কি শুকিয়ে গেছে? আর একটুখানি ভিজে আছে, শুকিয়ে গেলেই আমরা নিচে যাব, ঠিক আছে? ওরা থাকবে এখানে আর আমরা যাব নিচে। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায়? চা রেখেছো? ক্লিপটা পড়ে গেছিলো তাই তুলে রাখলো। এদিকে আসো। কালকে কাঁথা কম্বল রোদ্দুরে দেওয়া হয়েছিল, আর এই তিতলি সবটাই রোদ্দুরে দেওয়া হয়েছে। ওদেরও ঠান্ডা লাগছিল তো, ওই জন্য ওরা গরম হয়ে যাবে। চলে আসো, এদিকে আসো। এদিকে কোথায় যাচ্ছ? আমি তোমাকে দেখতে পাচ্ছি না, আসো। দেখো দেখো, ওই যে এসে এত কিছু নিয়ে এসেছি, বসে খেলবে তা না, আর দৌড়েই যাচ্ছে। দেখেছো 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 দেখেছো? আবার এই সফট টয়েসের উপরে বাবা জুতো নিয়ে ওঠে না।
Boy, boy.
বল, আরও দুটো আছে ঘরে, ওগুলোকেও রোদ্দুরে নিয়ে আসলে ভালো হতো।
Boy, boy, boy.
শান্তি করে বস না, জুতো পরে উঠছো? নিজের জুতোটা হাতে নিয়েছে আর আমার জুতোটা পায়ে পড়েছে, পরে আর হাঁটছে। পড়ে যাবে তো, এত বড় জুতো পরে হাঁটছো। নিজের তোমার জুতোটা হাতে নেওয়ার কি আছে? হ্যাঁ কি ইস, হাত দেয় না জুতোর মধ্যে, দাও। ও পড়ে যাবে এত বড় জুতোটা, বলছে দাদা বেবেও। না নেই নেই নেই, হ্যাঁ বেবেও চলে আসো। তুমি যাবে? বেবো যাবে তো? বাবাকে বলো তোমাকে বেবো করতে নিয়ে যাবে। দেখেছো দেখেছো?
আজকে তিতলির রান্না নিয়ে চলে এসেছি। এটা তিতলির দুবেলার মাছ, আর এটা হচ্ছে তিতলির জন্য। এর মধ্যে সবজি বসিয়েছি যাতে ঝরঝর হয়ে যায়। একটা বেজে গেছে, তাড়াতাড়ি করে খাওয়াতে হবে। তো এর মধ্যে সবজিটা সেদ্ধ হয়ে যাবে কুকারের মধ্যে দিয়ে, এর মধ্যে আবার ভাত বসিয়ে দেবো। আর এদিকে মাছটা ভেজে নিয়ে তারপরে ওই তরকারিটা যেটা সেদ্ধ বসিয়েছি ওটা হচ্ছে সাঁতাল দিয়ে দেবো, ফোড়ন দিয়ে ভেজে ভুজে বানিয়ে দেবো। তা তেলটাও কম হয়ে যাবে আর সবজিটাও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। চলো রান্নাটা করে খাবারটা নিয়ে ওকে খাওয়াবো। কোথায় গেল তিতলি? চলে এসছে নড়তে নড়তে। আলু ভাজার বাটি নিয়ে দৌড়েছিল, বকতে আবার রেখে দিয়ে চলে গেছিলো ঘরে। বাবা তিতলির তর নামছো কোথায়? চলে যাচ্ছ? মুখটা কিরকম করে, পিছনটা এটা কি হচ্ছে? গুড গার্ল মেয়ে কে বলো? গুড গার্ল মেয়ে কে? একটা প্লেট আনলাম না, এক্সট্রা মাছ। চলো তিতলিকে খাইয়ে দিই, খাইয়ে তারপরে তিতলি ঘুমিয়ে নেবে রোজকারের মতন। না, রোজকারের মতন তিতলি ঘুমিয়ে নেবে, তারপরে ঘুম থেকে উঠে তারপর তিতলির সঙ্গে দেখা হবে। কে এসেছে? আমরা আবার চলে আসলাম। তিতলির পাখি এসে গেছে। যা চলে এসে দেখতে পাবেন কি জানি না, একদম ছোট্ট একটা পাখি, দেখা যাচ্ছে কি জানি না, একদম ছোট্ট একটা পাখি, মনে দেখা যাবে না, চলে গেছে। তো ভাবলাম দেখাই পাখিটা, ছোট্ট যে টুনটুনি ছোট ছোট পাখি ওইগুলো না, ওই এসে রোজ এই জানলাতে ঠক ঠক করে আর ঠিক তিতলি খায় বলে আমি ভাবলাম আজকে দেখাই, ওই জন্য আমরা আবার চলে আসলাম। কি ওগুলো তুমি বলো এটা কি? ওই দেখো, দেখেছো বিস্কুট দিচ্ছে না কিন্তু তোমার মেয়ে, বিস্কুটটা নিয়ে চলে গেল। তো বিস্কুটগুলো দাও, চা দিয়ে খাবে তো বাবা, দাও।
না না
বাবা কি, বাবা কি বলো?
বাবা
যা, ওই যে আমি বিস্কুট দিতে পারবো না, তুমি বুঝে নিও তোমার মেয়ের সাথে।
ভেঙে যাবে বাবু।
ভেঙে যাবে সত্যি করে কথা বাবা, দিয়ে দাও। এ কত কষ্ট করে আমাকে বিস্কুটগুলো দিল। একটা বাবাকে দেবে, একটা তুমি খাবে, ঠিক আছে? হ্যাঁ দেখো বলে না দেবো না, না মা বলে চলে গেল। দিয়েছে বাবাকে বিস্কুট, দিচ্ছে নাও। আমাকে বললো বাবা, দাও বাবাকে বিস্কুট দাও।
দিচ্ছে, খেয়ে নিয়েছে।
না।
দেবে না কেন? আমাকে দেবে? বাবাকে দাও, ওখানে কেউ নেই, বাবাকে দাও। শুনে তুই হিংসুকুটো হয়ে যাচ্ছিস, যত বড় হচ্ছিস। ছোটবেলায় ভালো ছিলিস, দিয়ে খেতিস। ফেলেছ? ঠিক আছে, ওটা তুলবে না। দেখো খেয়ে দিচ্ছে। আচ্ছা দাও দাও, ওটাই দাও বাবাকে।
না। বাবা।
এই যে বাবা নাও, তোমার মেয়ে দিচ্ছে। খাবে না বললো? তুমি দাওনি তো ওই জন্য খাইনি। গোটাটা দাও, বাবা নেবে। গোটাটা দাও। দেবে না? তুমি বাবাকে চা দাওনি তো ওই জন্য বাবা ডোবাতে দেবে না বলে দিয়েছে।
বিস্কুট বিস্কুট দেয়নি মা।
আচ্ছা বাবাকে বিস্কুট দেয়নি বলে বাবা বলে আমি তোমাকে চা দিয়ে ডোবাতে দেবো না।
বাবা, মাম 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 মাম।
দিচ্ছ না? হ্যাঁ বলো মাম্মাম, বাবার কাছে বিস্কুট আছে?
আচ্ছা।
তুমি চুবিয়ে চুবিয়ে খাচ্ছ, ওকে তুমি দেবে না কেন? কি তুমি বিস্কুট দাওনি বলে, বুঝেছ? ওই জন্য বাবা দেবে না। এই তো দিয়েছে, পাকা একটা।
আর না, মুখে মুখে আছে কিন্তু।
তিতলি আমি কিন্তু চা খাই না, তুমি চা খাচ্ছ, বুঝেছ? হুম। বাবা কত মুখে ঢুকিয়েছে, সব বের করবে। এটা পুরো পেটের ভেতরে ঢুকবেই না, সব বাইরে টেনে বের করে দেবে। চলো তিতলি, বাবা কি বলছে? পালক বিরিয়ানি খাবে? প্রথমবার শুনবে পালক বিরিয়ানি, ওটা আবার কি বিরিয়ানি?
পুরো ভরে দিল।
ইস, কি করেছো তুমি এটা? কি করেছো তিতলি? পালক বিরিয়ানি খাবে? তিতলিও শুনে খুশিতে নাচছে, পালক বিরিয়ানি খাবে। এই দেখো, দেখেছো দেখেছো কিরকম করে পড়ছে, দেখেছো?
এই বাবা,
এই দেখো, এই দেখো পড়বে দেখো খালি। এ বাবা, আমার মেয়ে মাথায় টুপির জায়গায় মাথায় প্যান্ট পরে বসে আছে, আমাকে আবার দেখাচ্ছে, মা দেখো প্যান্ট প্যান্ট প্যান্ট। কি পরেছো?
Pan.
Pant. টুপি কোথায়? টুপি নেই?
Ne.
তোমাকে কেউ টুপি দেয়নি?
Ne.
নেই টুপি নেই?
Ne.
টুপি তো তোমার এতগুলো আছে, তাহলে তুমি পরোই না টুপি।
Ne.
এ ছোট হয়ে গেল টুপিগুলো, কিচ্ছু টুপি, কোনো টুপি মাথায় দিতে দেয় না, লাস্টে সব ঢুকিয়ে দিয়েছি সব টুপি।
Pani.
তো ওর হাতের তো 12টা বাজে। তিতলি কী করতো ছোটোবেলায়, এই যে লাড্ডু আছে গণেশের, এই গণেশের লাড্ডুটা হাত থেকে এরকম করে খুলতো, খুলে আর খেয়ে নিত তিতলি। তিতলি সে মানে ছোটোবেলা বলতে এই তাও 3-4 মাস আগের কথা বলছি। তো হাত থেকে ও জানে এটা কি, ওর হাতে কি আছে লাড্ডু, ও হাত থেকে, ওর হাত থেকে, গণেশের হাত থেকে লাড্ডুটা নিয়ে মিচে মিচে খেয়ে নিত। করছো? হ্যাঁ নিয়ে এসেছো? দাও, বসে যাও। তিতলি আজকে মাছের ঝোল দিয়ে কি খাবে? মাছের আলু, মাছের ঝোল দিয়ে আলু খাবে?
Much, much,
হ্যাঁ মাছ তো বুঝলাম, মাছ দিয়ে কি আলু খাবে? হ্যাঁ মাছ দিয়ে কি খাবে? মাছ দিয়ে তিতলি কি খাবে?
but Nama,
ভাত। কিন্তু তাহলে বলো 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 কি খাবে বলো? ধর বাবা, রুটি। আজকে মাছের তরকারি দিয়ে তিতলি রুটি খাবে, অনেক দিন পরে রুটি দিচ্ছি। আর তিতলি এখানে কি করবে বলো? কি করবে বলো? টাটা। তিতলি করবে টাটা। করে দাও, টাটা করে দাও, টাটা। গুড নাইট করে দাও, গুড নাইট। হ্যাঁ
bye bye,
bye bye, good night বলবে না?
ba ba,
আচ্ছা পা পা, আচ্ছা পা দিয়েও টাটা করছে যে, রোজকারের মতন তিতলি টাটা পা দিয়ে, হাত দিয়ে, দুটো দিয়ে মন দিয়ে টাটা করে। আর গুড নাইট বলতে পারো? বলো গুড নাইট। মর্নিং বলতে পারো?
do
দেখ গোট চলো, তিতলি তো এরকম বদমাইশি করতেই থাকবে। হে কাঁটা দেখো, কাঁটা, এটা কাঁটা। তিতলি তো দুষ্টু করতেই থাকবে। আমরা এখানে ব্লগটা শেষ করছি। আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে আমরা এসে যাব, তাই তো তিতলি? চলো টাটা, টাটা।
টাটা টাটা।